মাথার কাপড়টা একটু ঠিকঠাক না করলে কি চলে, যেহেতু ছাদে যাব। অনেক কষ্টের পর আমি তাকে রাজি করাতে পেরেছি। অনেক রিকোয়েস্ট করার পর অবশেষে উনি যে রাজি হয়েছে, এতেই আমি মহা খুশি। রাজি হয়েছে তার মানে কেয়ারটেকারকে অনেক রিকোয়েস্ট করে আমি রাজি করিয়েছি। শেষ পর্যন্ত ছাদে কয়েকটা গাছ আমি রাখতে পেরেছি। তো সেই গাছে এখন আমি পানি দিতে যাব, তাই বোতলে করে কিছু পানি নিয়ে চললাম ছাদের উদ্দেশ্যে। তো ছাদে গাছগুলো রেখে আসছি কয়েকদিন হয় মাত্র, সেগুলো গত প্রায় 6 দিন থেকে ছাদে যাওয়াই হয়নি। 6 দিন আগে পানি দিয়ে এসেছিলাম, না জানি এখন কি হাল তার। তো যাব যাব করতে করতেই সময় পার হয়ে যায়। অবশেষে আমি ছাদে প্রায় উঠেই গেলাম। দশতলা ভবনের দোতলায় থাকি বলে টপ ফ্লোরে উঠতে গেলে অবশ্যই লিফটে উঠতে হয়। লিফট ছাড়াও সিঁড়িতে ওঠা যায়, কিন্তু সেটা খুবই কষ্টকর ব্যাপার। আসলে আমি তো আরামপ্রিয় মানুষ, মাঝে মাঝে লিফট একটু বন্ধ থাকে আর সেই ভয়ে ছাদে ওঠা হয় না। যাহ, পাখিটা বসতে নিয়েছিল, আমাকে দেখে ভয়ে চলেই গেল। ওই পাশের ছাদে দেখা যাচ্ছে পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছি চতুর্দিকে, বেশ ভালোই লাগছে। ছাদে উঠলে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু এই বেলাটা মানে এখন প্রায় সকাল 9:30 বাজে, পুরোপুরি রোদের একটা তাপ। এই সময়েও রোদের তীব্রতা কিন্তু বেশ ভালোই একটা তাপ অনুভূত হচ্ছে। তো এইখানের ভবনগুলাতে অনেকেই বারান্দায়, ব্যালকনিতে কিছু কিছু ফুলের গাছ লাগিয়েছেন, এটা দেখে বেশ ভালোই লাগে। আর এই একটু একটু ঝোপের মতো গাছ, তার জন্যই পাখিদের ছুটাছুটি, পাখিদের কলকাকলি। আর নিচের দিকে তাকালে কেমন যেন মাথা ঘুরে। যাদের উঁচু ফোবিয়া আছে, যারা উচ্চতায় ফোবিয়া, নিচের দিকে তাকালে মাথা ঘুরে, তারা অবশ্যই এই কাজটা করবেন। যাই হোক, তাড়াতাড়ি সরে আসলাম। তবে আমার কাছে ভালো লাগছিল বড় বড় বিল্ডিং এর ব্যালকনিগুলো থেকে যে গাছগুলো দেখা যাচ্ছে, বেশ সুন্দর। আর আমাদের ছাদেও অল্প কিছু গাছ আছে, যদিও এখানে কমিউনিটিতে একদম কঠোর একটা নিষেধাজ্ঞা আছে যে গাছ লাগানো যাবে না। ছাদে গাছ থাকলে সেই গাছের টবগুলো পর্যন্ত ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে এর আগে। তার একটা বড় কারণ অবশ্য আছে, যেহেতু ডেঙ্গুর প্রকোপ খুব বেশি হয় ঢাকা শহরে, সেই কারণেই এইরকম উদ্যোগ। মাইকিং করে দেওয়া হয়েছিল, পুরো এলাকায় নিষিদ্ধ ছিল ছাদে কোনো গাছ রাখা। এটা একটা ডালিম গাছ, বেশ বড় একটা গাছ ছিল, পুরোটাই মরে গেছিল প্রায়। গাছটা আধা হাত পর্যন্ত গোড়ালি রেখে পুরোটা কেটে দেওয়া হয়ে রিসেন্ট যে বৃষ্টি হলো তার কারণে আবার নতুন করে ডাল পাতা গজিয়েছে। এই লেবু গাছটাও আধা মরা অবস্থায় ছিল। এখন অবশ্য সবাই একটু একটু, যারা গাছ প্রেমী আছেন তারা আবার একটু একটু করে ছাদে গাছ রাখা শুরু করেছেন। তো মাশাআল্লাহ এখন লেবু গাছে বেশ পাতা হয়েছে, ফল হয়েছে। রিসেন্ট যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আসলে আল্লাহর কুদরতের দান বৃষ্টি, সেটাতে প্রাকৃতিক সার সহ সেই পানিটা যেটা গাছের উপরে পড়ে, সবুজ সতেজ মরা গাছেও প্রাণ ফিরিয়ে দেয়। আল্লাহ কি না পারে চাইলে।
তাই না? এত সুন্দর মানে লেবু দেখে আমার কাছে খুবই ভালো লাগছিল। লেবু দিয়ে, লেবু তো ভিটামিন সিতে ভরপুর, আর আমাদের খাবারের তো লাগেই রোজকার খাবারে। তারপর আমি দেখালাম একটু কলমি শাক। এটা হচ্ছে একটা মেহেদি গাছ। এই গাছটাও মৃতপ্রায় অবস্থায় ছিল, সব ডালপালা কেটে দেওয়া হয়েছে। যে বৃষ্টির কারণে আবার নতুন করে যেন প্রাণ বেরিয়ে আসছে। বলে না কুদরতি পাওয়ার আল্লাহর দানের বৃষ্টি, সেই মরা গাছেও যেন প্রাণ ফিরিয়ে দিয়েছে। তো এগুলো দেখে বেশ ভালোই লাগছে। আর নিম পাতা, নিম গাছ, নিম গাছ কত যে উপকার করে সেটা তো সবাই জানে। নিম গাছ নাকি যে বাড়িতে থাকে সে বাড়ির আশেপাশের আবহাওয়া পর্যন্ত বিশুদ্ধ থাকে। তাই নিমের গাছ তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হলো নয়নতারা ফুল গাছ। তো এই গাছটাতে বেশ প্রচুর ফুল হয়েছে। সেটা ওই যে হলদে হলদে ভাব, মানে পাতা প্রায় মরে গেছিল, সে মরা গাছে যেন প্রাণ ফিরে পেয়েছে। আজ একটু জরুরি কাজে বাইরে যেতে হবে, তাই বাসায় চলে যাচ্ছি। পুরো ছাদ ঘুরে দেখানো সম্ভব হলো না। পরবর্তী ভিডিওতে আমি সবগুলো গাছ খুব ভালোভাবে দেখাবো ইনশাআল্লাহ। তো আমি বাসায় গিয়ে রেডি হব এবং রওনা দিব। আমি অবশ্য একা যাচ্ছি না, আমার সঙ্গে আরেক ভাবি আছে। তো অলরেডি আমরা দুজন রেডি হয়ে চলে আসছি রাস্তায়, অপেক্ষা করছি গাড়ির জন্য। এই জায়গাটা এত চমৎকার, যেখানে দাঁড়িয়ে আছি দেখতেও খুবই সুন্দর। এটা আসলে ডিফেন্স এরিয়া, দেখেই বুঝতে পারছেন এত পরিপাটি সাজানো গুছানো, দেখতেই যেন চমৎকার লাগে, মনে হয় যেন দেশের বাইরে কোথাও চলে আসছি। আর এই এরিয়ার ভিতরে এক ধরনের রাইড আছে, এই যে দেখেন গাড়ির মতো, এইগুলা দেখতে কি সুন্দর, এত সুন্দর লাগে এটা বলার বাইরে। এটা শুধুমাত্র ডিফেন্স এরিয়ার ভিতরেই চলাচল করে, বাহিরে নয়। আর এখানে ঢুকতে গেলে পারমিশন লাগে, যে কেউ চাইলেই ঢুকতে পারেন। আমি এখন বাসে চলেছি, তো বাস দিয়ে আমার গন্তব্যে যাচ্ছি। গন্তব্য কোথায় যাচ্ছি বলছি, তার আগে একটু বলুন তো এই সময় এখন আপনার কেমন মনে হচ্ছে এই লোকেশনটা দেখে? আমার কিন্তু একটা গানের কথা মনে পড়ছে, বলুন তো কোন সে গান? আচ্ছা আমি বলে দিচ্ছি। গানটা হলো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো। আমি আসলে গাইতে পারি না, তবুও যেটুকু চেষ্টা করলাম আপনাদের জন্য। আসলে হাস্যকর, গাইতে পারি না যেহেতু তাই হাস্যকর। ঠিক আছে, তারপর এখন আমি আবার আমার কথায় চলে আসি। এই লোকেশনটা আমার কাছে এত ভালো লাগে, দুপাশে গাছ, সবুজের সমারোহ। আসলে ঢাকা শহরে এইরকম দেখা মেলা ভার, তাই না? তো এরকম গাছপালা পরিবেশ যেহেতু, এখানে কিন্তু গরমটাও একটু কম। তার কারণ হলো সবুজ গাছপালা থাকার কারণে আবহাওয়াটাও একটু ঠান্ডা, প্রচুর গরম, রোদের তাপ। তো আমরা সিএমএইচে চলে এসেছি অলরেডি। হ্যাঁ, আমি আসলে আজকে সিএমএইচেই আসার কথা ছিল, তো সিএমএইচে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লোকেশন, এত ভালো লাগে। আসলে বেশিরভাগ ভালো লাগার কারণটাই হলো শুধুমাত্র গাছ। গাছ যদি না থাকতো, সবুজ না থাকতো, তাহলে আসলেই সেটা খা খা ধু ধু মরুভূমির মতো লাগতো। আর সবুজ গাছ মানে কেমন যেন একটা শান্তি শান্তি, গাছের পাতা দুলছে, মৃদু হাওয়া বইছে, দেখতেও যেমন সুন্দর, ভিতর থেকেও একটা শান্তি ফিল হয়। আমি ঠিক এমনই অনুভব করি। কাজ সেরে আমরা দুজনেই ছুটলাম আবার বাসের উদ্দেশ্যে, ফেরার পালা এবার। তো এই সবুজের মাঝ থেকে চলে যেতেও যেন কেমন একটা মায়া মায়া লাগে, বের হতেও ভালো লাগে না আসলেই। সবুজ গাছপালায় ঘেরা পরিবেশ দেখতে যেমন সুন্দর, তেমনি পরিবেশটাও ঠান্ডা রাখে। আর অক্সিজেন দিয়ে তো আমাদেরকে সাহায্য করে, সেটা বলা বাহুল্য। তাই সকলেরই উচিত অনেক অনেক গাছ লাগানো, যার যেভাবে সম্ভব, বাসায়, ফ্ল্যাটে, বারান্দায় অথবা বাড়ির আঙিনায়। সত্যি। আর পথের ধারে দেখুন, রাস্তার ধারে এত সুন্দর ফুল, জারুল ফুল ফুটে আছে, আর গাছে কাঁঠাল, কাঁঠালগুলোও যেন হাতছানি দিয়ে ডাকছে, থোকা ধরা কাঁঠাল, কি ভালো লাগছে দেখতে, তাই না বলুন তো? এত সুন্দর। আচ্ছা যাই হোক, আমরা অলরেডি বাস থেকে নেমে গিয়েছি। এখন বাস থেকে নেমে আমরা আবার একটু হাঁটা দিলাম ক্যান্টিনের দিকে, কারণ কিছুটা নাস্তা না করলে না হয়, তাই না? অল্প স্বল্প কিছু খাওয়ার উদ্দেশ্যে চলে গেলাম ক্যান্টিনে। এই মুহূর্তে ক্যান্টিনে সব খাবার শেষ। আজ আমাদের ভাগ্যে সিঙ্গারা ছাড়া আর কিছুই ছিল না, কি আর করার, যা হোক যা মিলেছে কপালে তাই আলহামদুলিল্লাহ। তো দুজনে মিলে খেয়ে নিলাম। আর দেখতেই পেলেন আমার ভাবি প্লাস বান্ধবী, মানে ভাবি প্লাস বান্ধবী যেটাই বলেন না কেন। তো এবার আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় ফেরার পালা। আচ্ছা যাই হোক, এবার দেখতেই পাচ্ছেন পরিপাটি পরিবেশ আসলেই মনোমুগ্ধকর। আমরা চাইলে সবাই গাছ লাগাতে পারি, যার যেখানে যতটুকু সম্ভব, তবুও তো সবুজের ছোঁয়া পাবো। তাই ছুটলাম বাসার দিকে। প্রচণ্ড গরম, রোদের তাপ তীব্রতা অনেক বেশি, তাই ছাতা ছাড়া চলা আসলেই অসম্ভব এমন অবস্থা। তো এখন এই মুহূর্তে আমি যেখান থেকে বেরোলাম MI room.